আরে বাপ,
হরি বল বল।
এরা হলো সেই হর পার্বতী দুইজন। তারা মহানন্দে নৃত্য করতে করতে তারা করেছেন তবু কৈলাসের দিকে আগমন। তাই সুধী দর্শক মন্ডলী, এতক্ষণে হর পার্বতীর ভূমিকায় যারা নৃত্যাভিনয় করছেন এনারা হলেন এই পলাশকোড়া মহিলা সমিতির অন্যতম নৃত্যশিল্পী তথা বাংলা বিহার ঝাড়খণ্ডকে তোলপাড় করে তুলে আসা আপনার আমার সকলের সুপরিচিত ইনারা হলেন দুই সহোদর বোন কয়েল সহিস ও পায়েল সহিস। সঙ্গে সঙ্গে বাবা ভোলানাথ মা পার্বতীকে বলে উঠলেন, পার্বতী পার্বতী শোনো পার্বতী, চলো না গো, আজকে আমরা হর পার্বতী দুইজন মনের আনন্দে তব ওই পৃথিবীতে যাই তব করিতে ভ্রমণ। আর ওই পৃথিবীতে ভ্রমণ করতে গিয়ে আমরা দেখব কেমন করিবে ওই পৃথিবীর মানব জাতি আমাদের পূজা অর্চন, কেমন করিবে আদর যতন, তা দেখিয়া জুড়াইব দুনয়ন। ঠিক বলেছ স্বামী, তাই তো আমার বড় ইচ্ছে হয় গো তোমার সঙ্গে গিয়ে একবার ওই পৃথিবীতে করিতে প্রদর্শন। তাই তো ওই পৃথিবীতে প্রদর্শন করে আমিও দেখবো কেমন করিবে পৃথিবীর মানব জাতি আমাদের পূজা অর্চন, কেমন করিবে আমাদের সেবা যতন, তাই দেখিয়া তো জুড়াইব দুনয়ন। কিন্তু ও বাবা বাবা বাবা, তাহলে তুমি আমার সঙ্গে যাবে, চলো আমরা দুইজন যাই দেবো ওই কৈলাসের দিকে, ওই পৃথিবীর দিকে দুজন করিতে যায় ভ্রমণ। তাই তো স্বামী, আমারও তো ইচ্ছে হয় আমরা দুই স্বামী স্ত্রী তব করিব পৃথিবীতে ভ্রমণ, কিন্তু কিন্তু স্বামী গো, আমরা যদি দুজনাই এই কৈলাস ছেড়ে তব যাই ওই পৃথিবীতে করিতে ভ্রমণ, তবে এই পৃথিবীর কে করিবে রক্ষণাবেক্ষণ? হাসালে হাসালে পার্বতী, আজকে তোমার কথায় আমি না হেসে আর থাকতে পারলাম না। বলি ওগো, বলি এই আমরা যদি দুজনায় পৃথিবীতে যাই করিতে ভ্রমণ, তবে এই কৈলাসের কে করিবে রক্ষণাবেক্ষণ? এদিকে কৈলাসে রয়েছে তব নিঙ্গি ভিঙ্গি রয়েছে তব গজানন ষড়ানন, তারাই তো করিবে কৈলাসের রক্ষণাবেক্ষণ। না স্বামী না, আমি এই কৈলাস ছেড়ে কখনোই যাব না। কারো দায়িত্বে কৈলাস ছেড়ে দিয়ে গেলে এই কৈলাসের অমঙ্গল হতে পারে, তাই আমি কৈলাস ছেড়ে যাব না। তোমার যেতে হয় পৃথিবীতে যাও করিতে ভ্রমণ, আমি এই কৈলাসেই করিব গমন। বাহ, তাহলে তাই হোক, তাই হোক পার্বতী, তুমি তোমার এই কৈলাসেই কর পদার্পণ, আমি ততক্ষণে ওই পৃথিবীর দিকে করিব গমন।